সারা বিশ্বের মধ্যে শুধুমাত্র চায়নাতে এই মেডিসিনটি পাওয়া যায়। সেটা হচ্ছে panax ginseng, original panax ginseng. Panax জিনসিনের মাথায় লাল ফল থাকে এবং জিনসিনটা দেখতে একদম মানুষের ওমেন অ্যান্ড ম্যানের মতো হয়ে থাকে। আসসালামু আলাইকুম, স্বাস্থ্য টিপস প্লাসের আরও একটি এপিসোডে স্বাগতম। আজকে এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে এবং উপকারীও হতে চলেছে। যারা অনলাইন, ফেসবুক, গুগল, ইউটিউব সব মাধ্যমেই একটা বিষয় অনেক বেশি সার্চ করে থাকেন স্বাস্থ্য সম্পর্কিত, সেটি হচ্ছে জিনসিন। আর সবাই জিনসিনের অরিজিনালটা পেতে চান, মানে অরিজিনাল জিনসিনটা পেতে চান। তো অরিজিনাল জিনসিন হচ্ছে প্যানাক্স জিনসিন। সরাসরি সারা বিশ্বের মধ্যে শুধুমাত্র চায়নাতে এই মেডিসিনটি পাওয়া যায়। সেটা হচ্ছে panax ginseng, original panax ginseng. Panax জিনসিনের মাথায় লাল ফল থাকে এবং জিনসিনটা দেখতে একদম মানুষের ওমেন অ্যান্ড ম্যানের মতো হয়ে থাকে। তাই আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো সেই মেডিসিনটার নাম হচ্ছে প্যানাসিং বা প্যানাক্স জিনসিন। প্যানাক্স জিনসিনটি সরাসরি চায়না থেকে আমদানি হয়ে থাকে। এটা সারা বিশ্বের কোথাও উৎপাদন হয় না, শুধুমাত্র চায়নাতে উৎপাদন হয়ে থাকে। তো আপনারা যারা অরিজিনাল প্যানাক্স জিনসিন খুঁজছেন তাদের জন্য এই মেডিসিনটি হতে পারে সর্বোচ্চ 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 লেভেলের একদম এক নম্বর ginseng panax ginseng. Panax ginseng সম্পর্কে যদি আপনি গুগলে সার্চ করেন অনেক তথ্য আরও বিস্তারিত জানতে পারবেন। তো প্যানাক্স জিনসিন সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে খুব সুন্দরভাবে দিয়ে দিব, আপনি সেই লিঙ্কে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে প্যানাক্স জিনসিন সম্পর্কে আরও ভালো ধারণা নিতে পারবেন। তো প্যানাক্স জিনসিনের মূল কাজ কি? প্যানাক্স জিনসিনের মূল কাজ হলো যৌন দুর্বলতা রোধ করা। অন্যান্য জিনসিন যেগুলো আছে সেগুলো আপনার শারীরিক দুর্বলতা দূর করলেও যৌন দুর্বলতা খুব কমই দূর করে থাকে। তাই প্যানাক্স জিনসিন বাজারে খুব কম পাওয়া যায় বা খুব কম সংখ্যক কোম্পানি প্যানাক্স জিনসিনটি আমদানি করে থাকেন। তাই বাংলাদেশের স্বনামধন্য সর্বোচ্চ টপ লেভেলের কোম্পানি হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি সরাসরি বাইরের থেকে প্রোডাক্টের র মেটেরিয়াল এক্সপোর্ট করে এনে বাংলাদেশে মেডিসিন তৈরি করেন। এটা সরাসরি একদম পিপিটি ভ্যালিডেটেড, অর্থাৎ এটা সরাসরি স্বাস্থ্য সংস্থা হতে একদম পরীক্ষিত। তাই অবশ্যই এই মেডিসিনটি জিনসিন হিসেবে সর্বোচ্চ এবং সর্বসেরা। তো এটার মূল কাজ কি? যাদের যৌন দুর্বলতা আছে, সাধারণ দুর্বলতা আছে, বিয়ের পূর্বের প্রিপারেশন নিতে চাচ্ছেন বা এমনিতেই শরীর দুর্বল, বা যাদের যৌন দুর্বলতা রয়েছে, লিঙ্গ পর্যাপ্ত স্ট্রং হয় না, সহবাসের সময় কম পান এবং পাতলা বীর্য রয়েছে, তারা অবশ্যই এই মেডিসিনটি সেবন করতে পারেন নির্দ্বিধায়। সম্পূর্ণ হার্বাল ইউনানি মেডিসিন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস সারা বাংলাদেশে প্রোডাক্টটি সাপ্লাই করে থাকেন। রেডিয়েন্ট কোম্পানি সম্পর্কে সবাই জানেন। এই মেডিসিনটি অনেক ভালো, অবশ্যই আপনারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। আমি বরাবরই বলি, যে কোনো মেডিসিন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই মেডিসিনটি বাজারের 5টা জিনসিনের থেকে সেরা জিনসিন। আমি বলবো যে কোনো জিনসিন কিনে আপনারা প্রতারিত হবেন না, অবশ্যই ভালো মানের জিনসিনটি আপনারা কিনে সেবন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই প্রোডাক্টটি সরাসরি অরিজিনালটা আমাদের থেকে নিতে ভিডিও ডিসক্রিপশন ফলো করুন। ধন্যবাদ, ভালো থাকুন।